পূর্ব মেদিনীপুরের তমলুকে একটি ধর্মীয় অনুষ্ঠানে আসেন শুভেন্দু অধিকারী। সেখানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
বজবজে সিন্ডিকেটের লড়াইয়ে চলল বোমা গুলি, জানি আপনি টুইটও করেছিলেন, কি বলবেন এটা নিয়ে?
গতকালই করেছি, ওটা ওখানকার কাউন্সিলর এবং পঞ্চায়েতের প্রধান দুজনই দুজনের নাম আমি দিয়েছি, আপনারা দেখবেন এদের হাতে চলে গেছে, পুলিশ আত্মসমর্পণ করেছে। আর ওই এলাকাটাতে কার্যত ক্যামাক স্ট্রিট থেকে ভাইপোর অফিস থেকে পরিচালিত হয়, স্থানীয় স্তরে জাহাঙ্গীর পরিচালিত করে পুলিশকে, আর এখান থেকে ভাইপোর পিএ পরিচালিত করে। সব বখরার জন্য হচ্ছে। কোথাও কেউ ইট সিমেন্ট বালিও ফেলতে পারবে না, কোথাও কোনো ডেভেলপমেন্টের কাজ করতে পারবে না, সর্বত্র অর্থ চাই।
বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বিএসএফ, বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বিএসএফ,
হ্যাঁ, ওরা একটু চুলকাচ্ছে, ওরা চাইছে আমরা শক্তি দেখাই, আমরা মশা মাছি পিঁপড়ার গায়ে হাত দিই না। আর ওখানকার যে মোল্লা ইউনুস আছে সুদখোর, সে আনপপুলার হয়ে গেছে, ও চাইছে ভারত অ্যাটাক করুক, তখন দেশপ্রেমের জিগির জাগিয়ে সবাইকে ইউনাইটেড করবে। যা বলার পৃথিবীর সর্বশক্তিমান আমেরিকা আরেক সর্বশক্তিমান দেশ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বসে বলেছে যে বাংলাদেশটা তার বিশ্ব বিশ্ব রাজনীতিতে কি নীতি হবে, কি ব্যবস্থা হবে, সেটা নরেন্দ্র মোদীজি ঠিক করবেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে, তাদের মধ্যে কোনো BJP র লোক নেই।
তাদের।
আপনারা যাদের নাম বলছেন তারা তখন এমপি এমএলএ থাকতে পারেন শাসক দলের, সেই সুবাদে লিখেছিল, তারা তখন BJP করতো না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সুপারিশে যদি কোনো অবৈধ নিয়োগ হয়ে থাকে বা তাদের আত্মীয়দের নিয়োগ হয়ে থাকে, তাদেরকে ডেকে জেরা করতো, সে জেরার কাজটাও হয়নি। এটা দু বছর আগেই লোয়ার কোর্টে সিবিআই দিয়েছিল। এটা পার্থ চ্যাটার্জির দপ্তর থেকে যে রেকমেন্ডেশন লেটারগুলো মানিক ভট্টাচার্যের দপ্তরে গেছিল তার একটা কপি শুধু, এটার সঙ্গে কিছু নেই। এবং যারা আজকে BJP র দু তিনজনের নাম আপনারা যারা এসেছে, তার মধ্যে আমাদের এখানকার এক্স এমপিও আছেন, তাতে তাদের সুপারিশে একজনেরও নিয়োগ হয়নি বা তাদেরকে ডেকে সিবিআইকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনও মনে করেনি। শুধু আমাদের সঙ্গে যারা আছেন দু একজন তারা নয়, ওদের সঙ্গেও এমন কিছু লোক আছে যাদের সুপারিশে কাজ হয়নি, তাদেরকেও সিবিআই ডাকেনি। সিবিআই ইনভেস্টিগেশনে তার মূল চার্জশিটে বলে দিয়েছে কিভাবে কার কার সুপারিশে সাদা খাতায় অবৈধ নিয়োগ হয়েছে।
অতএব অবৈধ নিয়োগ যাদের হয়েছে, অর্থের বিনিময়ে যাদের নিয়োগ হয়েছে, ফাঁকা খাতা দিয়ে যাদের নিয়োগ হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং যদি কোনো নেতা মন্ত্রী আধিকারিকের আত্মীয় চাকরি পেয়ে থাকে তার সুপারিশে তার বিরুদ্ধেও ব্যবস্থা নিক, সেটা আমরা চাই। কিন্তু সাথে সাথে এটাও চাই, যোগ্য যারা, এই অযোগ্যদেরকে ব্যবস্থা নিতে গিয়ে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
Bureau report, D Bangla.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।